উনিশে ডিসেম্বর শুক্রবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, অতিরিক্ত আত্মবিশ্বাস হওয়া থেকে আজ দূরে থাকুন। ঘরে বাইরে নিজের রাগকে সংযত না রাখলে বিপত্তির আশঙ্কা রয়েছে। শিক্ষার্থীরা উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে শত্রুরা নানাভাবে আপনাকে বিব্রত করতে পারে, তারই মধ্যে নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি শুভ রয়েছে। প্রেমের সম্পর্কে উষ্ণতা বজায় থাকবে। অতিরিক্ত ব্যয় থেকে দূরে থাকুন, সঞ্চয়ের চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিন। উচ্চ রক্তচাপের রোগীরা সাবধান থাকবেন। পরিবারের সঙ্গে সময় কাটানোর একটা সুযোগ রয়েছে আজকের দিনটা। জলবায়িত রোগ থেকে সাবধানে থাকতে হবে। রাস্তাঘাটে দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আর্থিক বিষয়ে আজ আপনাকে সংযত থাকতে হবে, কারণ আজ অতিরিক্ত অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে আজকের দিনে আপনাকে অর্থ সঞ্চয়ের চেষ্টা করতে হবে। যাদের দীর্ঘদিন ধরে আর্থিক অনটন চলছে, আর্থিক সমস্যার মধ্যে পড়েছেন, আজ কিছুটা হলেও সমাধান খুঁজে পাবেন। তবে অর্থ সঞ্চয়ের চেষ্টা করতে হবে আরও আপনাকে। কারো কাছ থেকে ভালো কোনো উপহার পেতে পারেন কিংবা আর্থিক সাহায্য মিলতে পারে আপনার জন্য। অতিরিক্ত ব্যয় আজকের দিনে সঞ্চয়ে বাধা দেখা দিতে পারে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে বিনিয়োগে মোটা টাকা মুনাফা দেখতে পাবেন, তবে লোভে পড়ে আপনার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। দীর্ঘদিন ধরে যাদের মনোবাসনা রয়েছে নতুন বাড়ি গাড়ি ক্রয় করার জন্য, আজকের দিনে আপনার মনোবাসনা পূরণ হবে। হঠাৎ করে লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে। দিন শেষে আপনি প্রাপ্তি যোগ পেতে পারেন। সন্তানের জন্য ভবিষ্যতের ক্ষেত্রে সঞ্চয়ের যে কোনো একটা পথ বা চিন্তাভাবনা আজকের দিনে করবেন।
কর্মক্ষেত্রে আপনার শত্রুরা নানাভাবে আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে, তাই আপনাকে সাবধানে পা ফেলতে হবে। যারা দূরে কোথাও যাবেন কর্মক্ষেত্রের উদ্দেশ্যে, তাদের আজ সাবধানে যেতে হবে। রাস্তাঘাটেও আপনার বিপদ রয়েছে। তবে আপনার নতুন চিন্তাভাবনা আপনার কর্মজীবনে একটা বিপ্লব আনবে। আপনার চিন্তাভাবনা ভবিষ্যতের ক্ষেত্রে অবশ্যই কার্যকরী হয়ে উঠবে। যারা নতুন কোনো প্রকল্প শুরু করতে চলেছেন তাদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা শুভ দিন হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রেও আজ উন্নতি লাভ করতে পারবেন, দেখবেন সাহায্য পাবেন আজ অন্যের কাছ থেকে। লেনদেনের ব্যাপারেও আপনার আজ সহজ হয়ে উঠবে, একে অপরের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। মা বাবার আজ সাহায্য পেতে পারেন ব্যবসা জীবনে, এতে করে আপনার ব্যবসা ক্ষেত্রের দীর্ঘদিনের সমস্যার সমাধান হয়ে যাবে। তবে ব্যক্তিগত জীবনে কিছু প্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, তাই আপনাকে বেশ কিছু সমস্যায় ফেলতে পারে। আর্থিক লাভের যোগ রয়েছে, তাই আজকের দিনে আপনার আর্থিক যোগাযোগটা ভালোই থাকবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে অত্যন্তই সচেতন থাকতে হবে, কারণ আজ স্বাস্থ্যের অবনতি দেখা দিতে পারে। আপনাকে ছোটোখাটো রোগজ্বালার মধ্যে পড়তে হতে পারে। যারা অতিরিক্ত পরিশ্রম করছেন আজ বিশ্রামের প্রয়োজন রয়েছে। হঠাৎ করে চোট আঘাত পেতে পারেন আজকের দিনে। তবে যাদের শ্বাসকষ্টের রোগ রয়েছে, শ্বাসকষ্ট হয়ে থাকে, তাদের ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্তই জরুরি। যারা আগামী দিনে বড় কোনো অপারেশন হবেন বলে ঠিক করেছেন, তাদের আজ বিশ্রামের প্রয়োজন রয়েছে, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন। প্রেম জীবনে আজ ঝগড়া বিবাদের মধ্যেও জীবনে সুখটাকে অনুভব করতে পারবেন। জীবনসঙ্গীর সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে পারবেন। তবে যাদের ব্রেকআপ হয়ে গেছে, সম্পর্কের বিচ্ছেদ হয়েছে, তাদের জন্য অত্যন্তই খারাপ খবর। আপনার মানসিক চাপ বাড়তে পারে বা আপনার যে কোনো সমস্যা দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে আজ সুখ লাভ হবে, তবে পরিবারের কোনো সদস্যের জন্য দাম্পত্য জীবনে অশান্তি দেখা দিতে পারে বেলার শেষ দিকে। আপনি আপনার দাম্পত্য জীবনের পরিকল্পনা বা যে কোনো কথা কাছের কোনো বন্ধুকে আজকের দিনে না বলাই ভালো হবে।
ভ্রমণের জন্য আজকের দিনটা আপনার উপযুক্ত দিন রয়েছে। হঠাৎ করে পিকনিকে যাওয়ার জন্য আপনাকে বলতে পারে, এটা আপনার জন্য আজ বেশ আনন্দের দিন হতে চলেছে। পরিবারে আজ কিছু চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই দামি কোনো জিনিস আপনাকে সাবধানে রাখতে হবে। কৃষিকাজের ক্ষেত্রে আজ আপনি সকলের চেয়ে এগিয়ে থাকবেন। দেখবেন সবার চেয়ে আজ দ্রুতই কাজ সম্পন্ন করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা একটা উপযুক্ত দিন হতে চলেছে। পৈতৃক সম্পত্তি নিয়ে হঠাৎ করে ভাই ভাইয়ে দ্বন্দ্ব দেখা দিতে পারে, এতে করে পরিবারের অশান্তি বাড়বে। তাই হঠাৎ করে আপনার পরিবারে যে কোনো সমস্যা দেখা দিতে পারে। যারা নতুন বাড়ি কিংবা গাড়ি কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, হঠাৎ করে আপনার জীবনে সেটা মিলে যাবে। এতে করে আপনার জীবনে স্বপ্ন পূরণ হতে চলেছে দ্রুতই।